আসসালামু আলাইকুম, welcome back to cooking with Shahanaz. আজকে আমি দেখাবো ধনিয়ার পাতা চাটনি জলপাই দিয়ে। জলপাই দিয়ে ধনিয়ার পাতা চাটনি এটি অত্যন্ত সুস্বাদু এবং খেতে অনেক ভালো লাগে, রুচি বৃদ্ধি হয়। সো ধনিয়ার পাতা তো আমরা অনেক কিছুতে খেয়ে থাকি, অনেক কিছুতে দিয়ে থাকি, বিভিন্ন সবজিতে দেই, সালাদে দেই, বিভিন্ন কাজে ধনিয়ার পাতাটা ব্যবহার করে থাকি। তো আজকে না হয় আমরা ধনিয়ার পাতা চাটনি করি এভাবে। এটি আপনারা পোলাও, ভাত ইত্যাদির সাথে খেতে পারেন, বিভিন্ন সালাদের সাথে দিতে পারেন। তো চলুন দেখি মূল রেসিপিতে কিভাবে আমি ধনিয়ার পাতা দিয়ে জলপাই চাটনি বানাই। ধনিয়ার পাতা, জলপাই, লবণ, চিনি, কয়েক টুকরো রসুনের কোয়া, আরও লাগবে স্বাদ মতো মরিচ। এই তো এই কটা জিনিস দেখুন, এই কটা উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাবে ধনিয়ার পাতা চাটনি। ধনিয়ার পাতা, জলপাই, লবণ, চিনি, কয়েক টুকরো রসুনের কোয়া, আরও লাগবে স্বাদ মতো মরিচ। এই তো এই কটা জিনিস দেখুন, এই কটা উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাবে ধনিয়ার পাতা চাটনি। ধনিয়ার পাতা চাটনি করার জন্য প্রথমে আমি পাটাতে দুটো কাঁচামরিচ নিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা দেবেন বা ঝালটা দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সো সেরকমই দেবেন। আর এই যে কয়েক টুকরো রসুন দিলাম। এখন এটাকে আমি বেটে নিচ্ছি। এবার আগে থেকে কেটে রাখা জলপাইগুলো দিয়ে বেটে নেব।
ধনিয়ার পাতাগুলো এখন দিয়ে দিলাম। ধনিয়ার পাতাগুলো বেটে নিব, একটু থেতলে নিচ্ছি, তাহলে বাটার সুবিধা হবে। যদি কেটে নিতাম তাহলে আরও ভালো হতো, তাড়াতাড়ি হয়ে যেত। তো সো আমি কাটিনি, এটাকে বেছে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এগুলো বেটে ওর সাথে মিশিয়ে দেব, অর্থাৎ ওই বাকি যে উপকরণগুলো আছে তার সাথে মিশিয়ে দেব। এই যে দেখুন কত সহজে হয়ে গেল আমার ধনিয়ার পাতা জলপাই দিয়ে চাটনি। দেখুন, এই যে দেখুন ধনিয়ার পাতা দিয়ে জলপাইয়ের চাটনি কত সহজে হয়ে গেল। অনেক মজাদার এই চাটনিটি আপনারা গরম ভাতে পোলাও দিয়ে খেতে পারবেন, অনেক রুচি আসবে, খেতে ভালো লাগবে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন এবং পরিবারের সবাই মিলে খাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।